আমরা সোশ্যাল কমিউনিকেশন নিয়ে আলোচনা করছি। আজকের লেকচারটাও সোশ্যাল কমিউনিকেশন নিয়ে। আজকের ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং। টপিকটা হচ্ছে what not to ask, কোন প্রশ্ন আমরা জিজ্ঞেস করব না। আমরা মানুষেরা সোশ্যাল বিইং, সামাজিক জীব। আমরা নতুন মানুষের সাথে পরিচিত হই, তাদের সাথে কোয়েশ্চেন করে অনেক কিছু জানার চেষ্টা করি। আবার পুরনো বন্ধু বান্ধব, ফ্যামিলির মানুষজনের সাথে যখন দেখা হয়, কুশলাদি বিনিময়ের পরে অনেক প্রশ্ন জিজ্ঞেস করি। কিন্তু সব প্রশ্ন কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এখানে কালচারাল কনটেক্সট ম্যাটার করে। অনেক কালচারে যে প্রশ্নগুলো খুবই নর্মাল, আরেক কালচারে এটা খুবই অভদ্রতা, এরকম কিন্তু হয়। আবার হয় কি, কালচারও চেঞ্জ হয়। আমরা অন্য কালচারের ভালোগুলো গ্রহণ করি। আমরা বুঝি যে ওই কালচারে কেন এই ধরনের প্রশ্ন করা আসলে অভদ্রতা ভাবা হয়। তখন আমরা কিন্তু নতুন জেনারেশন চেঞ্জ হই। যেরকম আগে জেনারেশনে হয়তো মানুষকে খুব স্বভাবতই জিজ্ঞেস করা হতো যে আপনার স্যালারি কত, কত বেতন পাস রে, এই টাইপের প্রশ্ন কিন্তু করা হতো। এখন আমরা বুঝি যে এই ধরনের প্রশ্ন করা আসলে ভদ্র সমাজে একটু অশোভন। সো আমরা কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে এসেছি। তবু বন্ধুদের মাঝে প্রশ্ন করা যেতেই পারে, হয়তো অনেকে ওই লেভেলের কমফোর্ট জোন তাদের মাঝে আছে। সো আমরা কিন্তু বুঝতে পারি কিছু প্রশ্ন আসলে অশোভন, আমরা করব না। কিন্তু এখনও আসলে বাংলাদেশে অনেকেই আমরা বুঝি না যে কোন কথাগুলো বলা যায়, কোন বিষয়ে প্রশ্ন করা যায়, যায় না। এই ভিডিওতে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। এই ভিডিওর শুরুতে আমি আমার জীবনের একটা অভিজ্ঞতা বলি, যেই প্রশ্ন আসলে যারা এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করে অথবা ফ্রিল্যান্সিং করে তাদের খুব শুনতে হয় এবং আমরা খুবই বিরক্ত হই এই প্রশ্নটা শুনলে। আমি একসময় খুবই বিরক্ত হতাম, এখন মোটামুটি এই প্রশ্ন শুনতে হয় না, শুরুতে শুনতে হতো। বাট আমার কলিগস, জুনিয়র কলিগসদের আম শিওর এখনও শুনতে হয়। প্রশ্নটা হচ্ছে, আপনি আর কি করেন? এই প্রশ্নটা যখন কেউ করে, ইউজুয়ালি তারাই করে যারা অর্থনৈতিকভাবে বেশ সচ্ছল অবস্থায় আছেন, খুব ভালো একটা পজিশনে আছেন কর্মক্ষেত্রে, অথবা খুব বড় একজন ব্যবসায়ী। তাদের ধারণা যে যারা ফ্রিল্যান্সিং করেন অথবা যারা আর্টিস্ট, তারা মনে হয় খুব একটা ভাবে অর্থনৈতিকভাবে সচ্ছল না। এ কারণে এই প্রশ্নটা আসলে তারা করেন মূলত। এবং তাদের ধারণা যে ফুল টাইম ফ্রিল্যান্সিং বা আর্টিস্ট হিসেবে কাজ করা এদেশে এখনও সম্ভব না, এই জন্যই পাশাপাশি কিছু একটা করতে হয়। এই কারণেই তারা হয়তো প্রশ্নটা করেন। তারা যখন প্রশ্নটা করেন তারা হয়তো মনে কোনো একটা নেগেটিভিটি নিয়ে করেন না, তাদের সাধারণ চিন্তায় ব্যাপারটা আসে, তারা করেন। কিন্তু এটা কিন্তু ইন আ ওয়ে অশোভন আর্টিস্টের জন্য এবং ফ্রিল্যান্সারদের জন্য। বাংলাদেশের যে কোনো ফিল্ডেই আপনি যদি ভালো করেন, অর্থনৈতিকভাবে সচ্ছলতা আসবে এবং খুবই ইজি ব্যাপারটা। যদি আপনি দিনের পর দিন লেগে থাকেন, দক্ষতা অর্জন করেন, আপনার একটা কনজিউমার বেস, ফ্যান বেস তৈরি হয়ে যায়। আপনি যেই ফিল্ডেই কাজ করেন, you will be very very successful. So full time এই কাজ করাটা কোনো ডিফিকাল্ট কিছু না, এটা এক। সো যাদের এরকম ধারণা আছে যে এই প্রশ্নটা করা যায়, আমার মতো প্রফেশনাল মানুষকে প্লিজ এই কোয়েশ্চেনটা করবেন না। আর কি করেন? প্রথম, আপনার বয়স কত? বলা হয় যে মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, বাট এখানে ছেলে মেয়ের ব্যাপার না তো, এটা একটা পার্সোনাল ইনফরমেশন, জেনে কি হবে? অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, অনেকে হয়তো ভাবছেন আমি বয়স বেড়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, বয়স নিয়ে কথা বলতে হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করেন না। Why take that conversation to an awkward level? So বয়স নিয়ে প্রশ্ন করা যাবে না। এরপরের প্রশ্ন হচ্ছে আপনার ওজন বেড়ে গেছে না? আপনার ওজন কত এখন? একজন মানুষ ওজন বেড়েছে কি কমেছে এটা আপনার ব্যাপার না, এটা নিয়ে কথা বলে তাকে বিব্রত করবেন না। যদি আপনার ফ্যামিলির খুব ক্লোজ একজন মানুষ হয়, আপন মানুষ, তার সুস্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত, হ্যাঁ, তখন তাকে এই নিয়ে কথা বলতে পারেন হয়তো। কিন্তু যদি একেবারে ক্লোজ মানুষ না হয় এবং তার প্রতি কনসার্ন দেখানোটা আসলে শোভন না হয়, তাহলে এই বিষয়ে কথা বলা ঠিক হবে না। তৃতীয়, এই প্রশ্নটা অনেকে করেন, ভাই আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন? ঠিকঠাক মতো নামাজ পড়েন তো? সকালে উঠেন তো? এখন নামাজ পড়াটা যার যার দায়িত্ব, সবার পালন করা উচিত, কিন্তু সবাই তো আসলে ঠিকঠাক মতো পালন করতে পারেন না। এই প্রশ্ন করে কাউকে আসলে ছোট করার রাইট আপনার নেই। আপনি কাউকে দাওয়াত দিতে পারেন, সেটা খুব সুন্দর, নামাজ পড়তে দাওয়াত দিতে পারেন, কিন্তু কত ওয়াক্ত নামাজ পড়েন এই কোয়েশ্চেনটা না করে সুন্দরভাবেও আপনি দাওয়াত দিতে পারেন। সেভাবে করলে হবে কি, আনকমফোর্টেবল সিচুয়েশন তৈরি হবে না। নাম্বার 4, ভাবির সাথে সম্পর্ক কেমন চলতেছে? সব ঠিকঠাক? সেদিন দেখলাম ফোনে একটু ঝগড়া করতেছেন ওইদিকে। সো এই ধরনের প্রশ্ন করা যাবে না। আপনার কলিগ বা আপনার অ্যাকোয়েন্টেন্স, তার ফ্যামিলির ইন্টারনাল বিষয় নিয়ে আসলে কথা বলার অধিকার আপনাকে কেউ দেয়নি। এটা খুবই অভদ্রতার পর্যায়ে পড়ে যাবে। সো আমি রিকোয়েস্ট করবো এই কাজটা করবেন না। যারা অজান্তে করে ফেলেছেন, আজকে আমার এই কথা শোনার পরে আশা করি একটু চিন্তা করে দেখবেন যে ব্যাপারটা আসলেই শোভন নয়। নাম্বার 5, সংসার কিভাবে চলে ভাই? আপনি সব টাকা দেন না ভাবি কন্ট্রিবিউট করে? একটু বেশি ভয়ঙ্কর লাগছে আমার নিজের মুখে শুনে এই ধরনের প্রশ্ন। এই ধরনের প্রশ্ন করবেন না, এগুলো খুবই পার্সোনাল ম্যাটার। যার যার সংসার কীভাবে কে চালাচ্ছে সেটা তার ব্যাপার, তার সহধর্মিণীর ব্যাপার। এগুলো নিয়ে কথা বলে নিজের ইম্যাচুরিটি প্রকাশ না করাই ভালো। সো এরকম আরও প্রশ্ন আছে পার্সোনাল, যেগুলো বুঝতে পারছেন করাটা শোভন নয়, সো করবেন না। কিন্তু অনেক সময় পার্সোনাল কোয়েশ্চেন করতে হয় রিসার্চ পারপাসে, হয়তো আপনি একটা সার্ভে দিয়েছেন, সো তখন বুঝিয়ে দিতে হবে যে কেন আপনি কোন পার্সোনাল ইনফরমেশনটা চাচ্ছেন। তখন হয় কি, যিনি সার্ভেটা ফিল আপ করছেন তিনি অ্যাটলিস্ট জানেন যে এই কারণে আমার পার্সোনাল ইনফরমেশন আস্ক করা হচ্ছে। বাট এটাও বলতে পারেন যে আপনি যদি শেয়ার না করতে চান তাহলে এই পার্টগুলো শেয়ার না করলেও হবে। সো এই ছিল পার্সোনাল কোয়েশ্চেন্স করা। কোথায় কার সাথে কি পার্সোনাল কোয়েশ্চেন্স করতে হবে একটু ভেবে নিতে হবে। আর এই ধরনের অমূলক কোয়েশ্চেন না করাই ভালো। Personal question গেল। এবার হচ্ছে Taunting Questions, মানে কাউকে খোঁচা দেওয়ার জন্যই কোয়েশ্চেনটা করা, বিরক্ত করার জন্যই কোয়েশ্চেনটা করা। আমরা ভাবি যে এটা হয়তো ফান করে কথা বলছি, এটা তো তেমন সিরিয়াস কিছু না। কিন্তু যাকে করছেন সে হয়তো ফান হিসেবে নিচ্ছে না, সে হয়তো আপনাকে এত ক্লোজ ভাবেন না যে এই ধরনের ফান করা কোয়েশ্চেন তিনি আপনার কাছ থেকে এক্সপেক্ট করেন। কয়েকটা Example দিলে বুঝতে পারবেন। ধরেন আপনি একজনের সাথে দেখা হলো, আপনি জিজ্ঞেস করে ফেললেন যে কি এখনো বেকার নাকি, চাকরি বাকরি করবা না, বাপের হোটেলেই থাকবা? মানে খুবই ইনঅ্যাপ্রোপ্রিয়েট। আপনি তার পার্সোনাল হয়তো কিছু জানেন না কেন সে চাকরি না করে এখনো আছে। হয়তো সে চাকরি খুঁজছে অথবা সে কোনো একটা ব্যবসার প্ল্যান করছে। সে যে বাপের হোটেলে আছে এইভাবে কথা বলা অথবা সে কেন কাজ করছে না এটা জিজ্ঞেস করা খুবই অপমানজনক। এই ধরনের কথা বললে আপনার সাথে তার কমিউনিকেশনটা আসলে ফিউচারে কখনোই হেলদি হবে না। এই ধরনের প্রশ্ন করা যাবে না। এরকম আরও প্রশ্ন আছে যেগুলো আমাদের দেশে অহরহ করা হয়। আমি আপনাদের অনুরোধ করবো এই ধরনের প্রশ্ন করবেন না। একজন অবিবাহিত মেয়েকে দেখে হঠাৎ বলে ফেলবেন না যে কি বিয়ে করছো না কেন, আর কতদিন? একেবারেই ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এটা করা যাবে না। একজন মানুষকে দেখে বলা যাবে না কি এই ধরনের জামা কাপড় পরেছো কেন? আমি এক্স্যাক্টলি বলছি না, শুনতে হয়তো খারাপ লাগবে আমার মুখে, কিন্তু আমরা কিন্তু মানুষের জামা কাপড় নিয়ে প্রশ্ন করি। আমি ছেলেদের উদাহরণ দিই, তাহলে হয়তো শুনতে অতটা খারাপ লাগবে না। একজন মানুষ হয়তো হাফ প্যান্ট পরেছে, শর্টস পরেছে, ফুটবল খেলা অথবা কোনো একটা কারণে, অথবা সে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি যদি বলে ফেলেন যে হ্যাঁ এত বড় হয়ে গেছো, একসব হাফ প্যান্ট পরে পা দেখায় ঘুরে বেড়াচ্ছ, এই ধরনের প্রশ্ন করার অধিকার কি আপনার আদৌ আছে কিনা? আপনার যদি মনে হয় আপনি মোরাল পুলিশিং করবেন, মোরাল পুলিশিংয়েরও গাইডেন্স আছে, সেটা করার জন্য একটা অথরিটি লাগে। সেই সেন্সটা আপনাকে নিজেই গড়ে তুলতে হবে। এখন আমি যা বলছি সেটা আপনাকে একদম মেনে চলতেই হবে। অনেকে বলতে পারেন যে না আমি বলবো, এটা আমার দায়িত্ব। আপনার যদি মনে হয় এটা আপনার দায়িত্ব, আপনি বলতে পারেন, কিন্তু আমরা যারা কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছি আমাদের মনে হয় একটা সুন্দর সমাজে একে অপরকে রেসপেক্ট করে কথা বলতে হয়। আপনি আদেশ উপদেশ দিতে পারেন কাউকে অপমান না করেও। আপনি মোরাল পুলিশিং যদি মনে করেন এটা আপনার দায়িত্ব, আপনি সেটা করতে পারেন, কিন্তু এমনভাবে করবেন যাকে আপনি আদেশ উপদেশ দিচ্ছেন তিনি যেন সেটা নিতে আসলে প্রস্তুত থাকেন, সেটা আপনাকে চিন্তা করতে হবে। আরেকটা প্রশ্ন আমরা খুব বেশি করি, সেটা হচ্ছে নববিবাহিত দম্পতিদের শুনতে হয়, কি আর কয়দিন ঘর খালি থাকবে, বেবি নিচ্ছ কবে? এই ধরনের কথা আসলে আমাদের কালচারে খুব বলা হয়, কিন্তু এটা আমরা নতুন জেনারেশন আমরা বুঝতে পারছি যে এটা আসলে অশোভন। এরকম প্রশ্ন করবেন না, কারণ তার পার্সোনাল লাইফে কি হচ্ছে, কি সমস্যা আছে কি নেই, অথবা পার্সোনাল কি প্রায়োরিটিস আছে সেটা তো আপনি জানেন না। সো এই কারণে এই ধরনের প্রশ্ন করা থেকে আশা করি বিরত থাকবেন। আমার এই কথাগুলো অনেকেই শুনে এগ্রি করবেন না, আমি জানি।
অনেকের চিন্তাধারার সাথে এটা মিলবে না। এটাই পৃথিবীর নিয়ম, সবার চিন্তা সবার সাথে মেলে না। কিন্তু আমি যা পড়াচ্ছি কমিউনিকেশন স্টাডিজ, আমি কমিউনিকেশন স্টাডিজে যা শিখেছি এবং আমি যেটা মনে করি একটা কালচারাল নর্মের মধ্যে থাকা উচিত, সেই হিসেবে আমি পড়াচ্ছি। আমার সাথে যে আপনার এগ্রি করতে হবে তা কিন্তু না। কিন্তু আমরা যারা এই ফিল্ডে পড়াশোনা করি, আমরা পড়াশোনা করানোর সময় এটা আমাদের দায়িত্ব এভাবেই আপনাদেরকে বলা যে এই প্রশ্নগুলো করা শোভন, এই প্রশ্নগুলো করা অশোভন। কিন্তু আমার সেই এখতিয়ার নেই যে আমি একদম বলবো যে আপনাকে এটা করতেই হবে। সো যারা আমার সাথে একমত হচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনি একমত না হন, আপনার পরবর্তী জেনারেশন ঠিকই আমার সাথে একমত হবে।